বাবা থেকে শুধু শশা খেয়ে যাচ্ছে। চলো পুজোর ঘি নিয়ে কি করছো? রেখে দাও ঠাকুরের জিনিস, ঠাকুরের কাছে রেখে এসো, রেখে দাও। হ্যাঁ ঠাকুরের রেখে দাও, ঠাকুরের কাছে রেখে দাও। হ্যাঁ নমকর নাও, নমকর নাও, পুজো হচ্ছে, নমকর নাও। পূজার জোগাড় মা তো হাফ করেই ফেলেছে। বাবা পুজো হচ্ছে, যাবি? ঘুমাবি?
বিঘ্ননাশনমম প্রণমন্মহಂ পুষ্পং গণেশং নম সৃষ্টি স্থিতিং নমঃ বিনাশনমেশ্বরী।
এই না হলে ফাটাতে। দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া। এটা আচ্ছা ঠিক, ওইসব কিচ্ছু না, ও হলুদ রংটা মজা পাচ্ছে। ও হ্যাঁ যাচ্ছে দেখো দাদুর সাথে হোলি, ওই পুচকের আবার হোলির বাজার ভাবা। আমাদের পাকা বুড়ো একটা, পুরো যেন পাকা বুড়ো, ওই ওই রেখে ছুটলো। এখনো গরম পড়েনি, আর একজন খালি গায়ে শুচ্ছে, আর একজনের গায়ে এত গরম, কি হবে? এক গরম পড়লে তাহলে তুই কি করবি? Hello everyone, welcome back to our channel, to our new blog. আশা করি যে যেখান থেকে এই মুহূর্তে ব্লগটা দেখছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকের দোল পূর্ণিমা। পূর্ণিমা যেহেতু আজকে লেগে যাচ্ছে, বলতে পারি আজকে দোল পূর্ণিমা, কালকে নয় হ্যাপি হোলি বলবো। যাই হোক চলো একটা নতুন দিন, ভালো দিন শুরু করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। এক গাল নে, এক গাল নে, এক গাল নে না, আমি ছাড়বো না, এও শুনবে না। এক গাল, এক গাল। বাবা রে, আজ সকাল সকাল একটু তাড়াহুড়ো করছি, আজকে যাবো বাড়িতে, আমায় কথা বলতে দেবে না। যাই হোক ওকে রেডি করে নিয়ে কথা, ও ফোনটা ও ব্লক করবে রে। পরে রেডি হয়ে ব্লক করছি। দশটা দশ বেরোবো, শ্লোকের বাবার সাথেই যাবো, আমাদের স্টেশনে নামিয়ে দিয়ে আবার চলে যাবে। তিনজনেই রেডি। আজকে শ্লোক পাঞ্জাবি পরেছি তো, পুজো বাড়ি যাচ্ছি তো। ও শ্লোক পায়ে লেগেছে তো, মার কথা না শুনলে পায়ে লাগবেই। আর যাওয়ার আগে কি করেছে দেখো কখাগুলো। উফ, যা রোদ পড়েছে, এবার থেকে এই টাইমে বেরোনোটা খুব চাপ হয়ে যাচ্ছে। আর আর একজন আজকে কই দেখি, এদিকে এসো, এদিকে এসো।
কিন্তু সময় বলছে দশটা, তাতেই যদি এত গরম হয় তাহলে দুপুরবেলা মার্চ মাসে কি হবে শুধু ভেবেই অবাক হচ্ছি।
যাও দাদুকে দিয়ে দাও, দিয়ে নিয়ে না, ওর বাবা ট্রেন পাবে না,
আমার দেবে, গালে দেবে, সমস্যা হবে না।
চলে যাও ট্রেন। বাবার থেকে শুধু শশা খেয়ে যাচ্ছে। চলো বাবা টাটা দিয়েছো? গেট খোলা আবার ডাকবো কেন? গেট বন্ধ থাকলে ডাকতে হয় দিদা। পূজার জোগাড় মা তো হাফ করেই ফেলেছে। বামন মশাই একটু পরে আসবে, পুজোটা হয়ে গেলে তারপর ড্রেস চেঞ্জ করবো, নাহলে পুজোর সময় নাইটি পরতে কেমন একটা লাগে। হ্যাঁ ঘির কটো নিয়ে কি করছো? এ তো পুজোর ঘি, তুমি পুজোর ঘি নিয়ে কি করছো? রেখে দাও ঠাকুরের জিনিস, ঠাকুরের কাছে রেখে এসো, রেখে দাও। হ্যাঁ ঠাকুরের রেখে দাও, ঠাকুরের কাছে রেখে দাও। হ্যাঁ নমকর নাও, নমকর নাও, পুজো হচ্ছে, নমকর নাও। হ্যাঁ নমো নমো বলো গোপাল। এই ঠাকুরের মিষ্টি, এটা ঠাকুরের মিষ্টি, পুজো হয়ে যাক তুমি খাবে। হ্যাঁ কত বোঝে লোক কি ছেলে।
পা নিয়ে যাচ্ছে, এই এই ঘুরে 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 যাচ্ছে, এই এই পা দেবে জলে, পা দেবে জলে, পা দেবে, দিয়ে ধরেও আছে, ধরেও আছে, ছাড়বে না।
হ্যাঁ সেটাই তো দেখছি।
হাসিয়েছে এই টিকি
তুই সত্যি তাহলে নেমেই যাবি? গরম পড়েনি যদি এই কথা, গরম পড়লে আর মামার বাড়ি তাহলে আর যেতে চাইবি না মামার বাড়ি থেকে। অবস্থা দেখো, অবস্থা দেখো, অবস্থা দেখো।
হাসতেছে, বদমাস বদমাসি হাসছে।
ভয় দেখো এদিকে ভয়। কেন এর বেলায় ভয় কেন, এর বেলায় ভয় কেন? মানে আমি জলে আছি কিন্তু পা ভেজাবো না।
দে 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 দে
নামলে নাম,
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, পালিয়ে পালিয়ে আছে, ভয় পালিয়ে আছে, পা বসে বসে পা।
ভয় আছে। এই ওঠ, ঠান্ডা লেগে যাচ্ছে, ওঠ ওর না, অনেক ভিজেছে, ওর আবার তোলো, ঠান্ডা লেগে যাবে। কাল দোল পুরো ভিজে গিয়েছে। ওঠ, চলে এসো, চলে এসো, নিয়ে চলে এসো। বাবা আমাদের ঠাকুরমশাই আসেনি, যার জন্য এইসব উৎপাতগুলো করছি এখানে বসে বসে। এ বাবু পুজো হচ্ছে, যাবি? ঘুমাবি? ঘুম পেয়েছে, ঘুমাবি? তাহলে তুই শুয়ে পড়, আমি যাই। ও নে সোনালে ঘুমিয়ে পড়লো আমার সোনাটা। এ ঘন্টা বাজছে, যাবি? ঘুমাবি? আচ্ছা ঘুমা। ঘড়িতে বাজে ঠাকুরমশাই সবে এলেন, কিন্তু তোমরা তো নিজেরাই দেখলে শ্লোক কিন্তু নিজে বলে দিচ্ছে যে আর যাবে না, ঘুমাবে। আসলে আমি অনেক খেলিয়ে মানে চেষ্টা করছিলাম আমি আর বাবার মা মিলে যাতে একটু জেগে থাকবো, পুজোর সময় একটু তাপটা আর কি দিতে পারবো। ঘুমিয়ে পড়লো, যাকে আমরা তো আছি, পুজো হয়ে যাবে।
সিন্ধুরং সমকায় কুদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশনমম প্রণমহম পুষ্পং গণেশং নম সৃষ্টি স্থিতিং নমঃ বিনাশনং শক্তি ভূত সনাতনী কুণ্ডলবনা কিরীটিহারি হিরণময় বপুধৃত।
এগুলো নিয়ে যাও। এটা নেবে না নমা।
ঘড়িতে বাজে দুটো কুড়ি, এবার খেতে বসবো। বা সিন্নি খই খাচ্ছে, বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। শ্লোকটাকে আজকে মশারির ভেতর ঘুম পাড়িয়ে যাচ্ছি। আমাদের বাড়ির মানে পুকুরের দুধারে দুটো বাগান, সামনে বাগান, মানে এই বাড়িতে গাছের পরিমাণটা প্রচুর বেশি, মানে প্রচুর মানে প্রচুর গাছ আমার এই বাড়ি এরিয়ার মধ্যে। এখানে মশার উপদ্রব খুব, তাই জন্য শ্লোককে মশারির ভেতর ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমি খাবো, যদিও আজকে আমি নিরামিষ খাবো, ডাল সাদা আলু চচ্চড়ি করেছি, পরোটা দিয়ে খাবো রাত্রেবেলায়। আর দেখি আলু ভাতে টালু ভাতে যা আছে দিয়ে খেয়ে নেবো। আমি আজকে এখানে এসে রান্না করবো ভেবেছিলাম, কিন্তু আমার আজ আর করতে ইচ্ছা করছে না।
আবার ওই ঘরে যায়, ঠাকুর ঘর থেকে যেতে হবে না, ওরা ঠাকুর ঘরে বাজায়। ওদিক থেকে গেলি ঘুরে এদিক থেকে চলে এলি। বাহ, খুব সুন্দর বাজাচ্ছ, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই না হলে ফাটাতে। দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া।
দাদু যাসনি
এটা জল দিতে পারবে ও?
না, এটা পারবে না।
আর কি বন্ধু কাছে জিজ্ঞেস করো না।
তুই দেখ না কেন।
বিশাল ব্যাপার। আবির আবির, আর কিছু না, শুধু আবির।
এই কি কোন আমি নিবি তাই
এ বাবু, কোন আবিরটা নিবি বল? করতে এসেছিলাম, একটা আধা করে এত জিনিস কিনে নিয়ে গেলাম। হ্যাঁ যাচ্ছে দেখো দাদুর সাথে হোলি, ওই পুচকের আবার হোলির বাজার, ভাবা যায়? কত বছর পর এই হোলির বাজার করছি, কি বলবো। হোলির বাজার হোলি হয়ে গেল, এটা দাদু দিল, এবার বাবার থেকে কিছুটা নিতে হবে। আপাতত বাড়ি যাবো। কত কি কিনেছি, আবির, টুপি। হ্যাঁ
দাদু ওরকম না, এরকম এরকম ধরো, এরকম ধরে ওরকম নয়। হ্যাঁ, ওঠে ওঠে ওরে মা, আ কই যাচ্ছে না তো,
বাবু কি হচ্ছে?
হাত দিও না, সামনে হাত দিও না, টেপো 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 টেপো।
এই না, ওই আমাকে শিখে দিচ্ছি দেখ। ওরা ভাই মাথা তোর গায়ে লাগবে এরম ভাই। এই দে ধরবি,
আজ সারা রাতে প্র্যাকটিস কর, কাল এ ও একা একা দিল।
তুই নিজের মুখে দিবি।
দেখো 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 দেখো,
এই দেখো, এই নিয়ে
এই যে দেখো, বাবা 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 বাবা, নমো কর, তুই নমো কর, নমো কর, নমো কর, নমো কর, নমো কর।
প্রণাম করতে হয়। হ্যাঁ, আবার এই দেখো, এই একটু দাদুর পায়ে দিয়ে একটু নমো করতে হয়। তুমি দাও,
দাও বাবু দাও, ও তো পাবের আগে দিচ্ছে।
এই বাবা, এই বাবা,
ও পা বের করেছে, তুমি দেবে, দাও দাও দাও, দাও, ক্লিপগুলো রাখো, রেখে দাও, রেখে দাও।
দাও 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 দাও
এবার দাদু দিদা পায়ে দাও, দাও দাও দাও, দিদা পায়ে দাও, দিদা পায়ে দাও।
দাও দাও জায়গা দাও।
আমি যেমন করে দিলাম। হ্যাঁ, ওই পা দাও, ওই পা দাও, একটু দাও দাও দাও, একটু দাও, একটু দাও।
হুম
বাবা দে, বাবা দে, বাবা দে, বাবা না, দেবে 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 দেবে
বাবা দাদা দাদু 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 দাদা আমাদের বাবা
আচ্ছা ঠিক আছে, দাদু দাও, দাদু দাও, দাদু দাও, দাদুকে দিয়ে দাও, সবাইকে দিয়েছো। হ্যাঁ দাদুকে দাও, দাদুকে দাও। আরে দাদুর পায়ে দাও।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই দেখো, এরকম করে পায়ে দিতে হয়।
ওই তাই বেশি নাও
দাও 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 দাও, দাদু পায়ে দাও, দাও দাও দাও।
ধরো।
আগে তো পাই ছিল। ও
ও
ওরে বাবা, ওই পা দাও, ওই পা দাও, ওই পা দাও, ওই পা সব নিয়ে এক পা দিয়ে দাও।
বাবা, বাবা দাও দাও, তুমি বাবা দাও।
তোকেও রং মাখিয়ে দিয়েছে।
হাত দিও না, হাত দিও না।
আর আর দিতে হবে না, চল, হাত দে না, হাত দে না, হাত দে না। তাহলে কাল তুই কি করবি? তোর প্রথম হোলি হয়ে গেল, এটা তোর প্রথম হোলি ধরতে গেলে। আর চো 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 ট্রেন পাবো না।
আসো, হ্যাঁ দাদু আসো। দাদু তোমার টিপনি আর টিপনি
উলি বাবালি, এদিকে পেলো দেখি।
ও বাবা রে বাবা রে বাবা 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 আ বাবা, মাটি মা, মাটি দিয়ে বাবা।
ও বাবা, আচ্ছা ঠিক আছে।
আ তুই নাকি করবে?
তুমি কি করবে? ও নেবে, ও নেবে। এই বা মাথা নেবে।
ওই তো হোলি হয়ে গেল। এই রে তোরও হোলি আজকে মোটামুটি হোলি হয়ে গেল আমাদের। ও কালকে তাহলে কি করবো আমি ভালোই বুঝতে পারছি।
ও হাত দিবে, হাত।
আচ্ছা ঠিক, ওইসব কিচ্ছু না, ও হলুদ রংটা মজা পাচ্ছে, ওইসব কিছু মজা পাচ্ছে।
হয়েছে দাদু, হয়েছে হয়েছে হয়েছে। দাদুকে দাদুকে শোনা, দাদুকে শোনা, দাদুকে।
বলো আসছি, এবার আসবো কবে জানি না।
কবে কবে আসবে? কবে? হ্যাঁ বাবা কবে আসবে? হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো।
আপাতত ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটার কাছাকাছি। শুধু দুধ নেবো, কারণ দুধ এই তিন দিন পাওয়া যাবে না। আমাদের পাকা বুড়ো একটা, পুরো যেন পাকা বুড়ো, ওই ওই রেখে ছুটলো। এই দইয়ের এখনো বিল হয়নি, তুই খেতে শুরু করে দিলি? বিলটা অন্তত করতে দে, তারপরে খাস তুই। কত যেন সংসারের জিনিস ও নেবে বলে এসেছে গো, ঝোড়া ভর্তি করে। ওই মনে পড়েছে। আপাতত ঘড়িতে বাজে দশটা চুয়াল্লিশ। আজকের ও বাড়ি থেকে খেয়ে এসেছিলাম বলে এ বাড়িতে খাওয়ার ঝামেলা নেই, ওই জন্য অনেকটা তাড়াতাড়ি টাইম সেভ হয়েছে। আজ ভীষণ টায়ার্ড লাগছে, ভীষণ মানে ভীষণ টায়ার্ড লাগছে। আর তার থেকেও বড় কথা মনে হচ্ছে এক্ষুনি ঘুমাতে হবে। চোখ টোক অলরেডি আমার লাল হয়ে গেছে ঘুমের জন্যই। অনেক সকালে উঠেছিলাম উঠেছিলাম যাই হোক চলো আপাতত আজকে ব্লগটাকে কি হয়ে তুমি পড়ে গেছো? আচ্ছা ঠিক আছে, যাই হোক চলো তাহলে আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার কাল হোলির ব্লগ নিয়ে। কালকের জন্য আমি ভীষণ এক্সাইটেড, কারণ এটা আমার শ্লোকের আলটিমেটলি প্রথম হোলি। আগের বছর হোলিতে ওর গায়ে এক ফোঁটা আবির ছাড়া আর কিছুই দিতে পারিনি। ও তখন একদম কোলে থাকতো, এক বছর কমাস বয়স ছিল তখন, এক বছর নয়, এক বছর হতে কয়েক মাস বাকি ছিল। যাই হোক চলো আজ জন্য আসি, দেখা হবে আবার কাল। টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থাকো। আবারও বলবো হোলি আজকের থেকে তো সবাই মোটামুটি হোলি খেলছে, সবার হোলি খুব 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 ভালো কাটুক, এইটুকু রাখবো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।